রান্না বান্না সেরে, কাজকর্ম সেরে তো লাঞ্চের সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করব দুপুরের। তো প্রথমে আমি হাজব্যান্ডের থালাটা গুছিয়ে দিচ্ছি। ওনার থালাটা আমি এভাবে গুছিয়েই আমি ওনাকে খেতে দিই। আর দেখবে প্রিয়জনদের, প্রিয়জন কেন, অন্য যে কোনো মানুষকে যদি একটু সুন্দর করে গুছিয়ে যত্ন করে খেতে দাও, নিজেরও ভালো লাগে আর যাকে দেবে তারও বেশ ভালো লাগে। তো আমার এই জিনিসটা আজ অভ্যাসই আছে যে যাকে যেইটুকুনি জিনিস দেবো বেশ গুছিয়ে সুন্দর করেই দিই। আর আমার শাশুড়িকেও যখন পাঠাই তখনও সুন্দর করে গুছিয়ে গাছিয়ে তারপরে পাঠাই। আমি ওরকমভাবে আমি করতে পারি না, যত্ন সহকারেই একটা জিনিস করি। তো এখানে দেখো সুন্দর করে তো গুছিয়ে দিলাম সব খাবার দাবার। প্রথমে ভাতটা দিয়েছি, তারপরে শসা, কাঁচা লঙ্কা, আমার হাজব্যান্ড তো সবসময় কাঁচা লঙ্কা খায়, কাঁচা লঙ্কা দিয়েছি, লেবুটাও দিয়েছি, গন্ধরাজ লেবু, আর একটু লাউয়ের খোসা ভাজা করেছিলাম সেটাও থালার মধ্যে পাশে দিয়ে দিলাম। এখানে লাউ চিংড়ি করেছিলাম আর মাছের ঝোল করেছিলাম। এই দিয়ে তো আমাদের দুপুরে।